এই হচ্ছে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি। এত পরিমাণ জ্যাম, জ্যামের ফলে মানুষ রাস্তা দিয়ে হাঁটতেও ভয় পাচ্ছে। আজকে রবিবার, তবুও এত জ্যাম। রবিবার অফিস ডে, তাই বলে কি এত জ্যাম হতে পারে? দেখেন আমরা গাড়িতে কতক্ষণ যাবত, দেড় ঘন্টা যাবত বসেছিলাম, তারপরে আস্তে আস্তে আসতেছিলাম। চতুর্দিকেই জ্যাম, মানুষ এলোমেলো ভাবে হাঁটছে, দুই ধার দিয়ে যাওয়া আসা করতেছে, কেউ গাড়ির উপরে, যে যার মতো করে যাওয়া আসা করতেছে। মাঝে মাঝে ধীর গতিতে গণপরিবহনগুলো চলছে, মাঝে মাঝে আটকা পড়তেছে, চরম জ্যাম। পাশাপাশি এত পরিমাণ ভ্যাপসা গরমে জনজীবন অস্থির, এই পরিমাণ অস্থির সেটি বলে শেষ করা যাবে না।
এটা টঙ্গী ওভারব্রিজ ও না, টঙ্গী রেল সেতু, টঙ্গী রেল সেতু না, এটা হচ্ছে টঙ্গী।
এদিকে রিকশার আনাগোনা এত বেশি, মেইন রোডের উপরে রিকশা, রিকশার কারণে জ্যামের সংখ্যাটা আরো বেশি, জ্যামের পরিমাণটা হয়ে যায় আরো বেশি। আসলে এই জ্যাম কি করে কেটে উঠবে বাংলাদেশ? জনজীবন, ঢাকা শহরের জনজীবন,
ভাই, কোথায় যাবেন? আমি গাবতলা যাব। খুব খারাপ। এই গাবতলি গাবতলি তো ভাই ওই পাশে চলেন, ওই পাশে গাবতলি তো যেটা দশ টাকা এটা।
আর এই যে হচ্ছে হিজড়া জনগোষ্ঠী, এদের দাপটে পাবলিক গণপরিবহনে আরো নাকাল অবস্থা। এরা উঠবে দশ টাকা বিশ টাকা করে তাদেরকে তারা জোর করে আদায় করবে। এভাবেই চলছে জীবনযাত্রা। কবে আমরা এগুলো থেকে মুক্তি?